আসসালামু আলাইকুম। আমি এক মাস আগে একটা কাজ দিছিলাম, ডক্স, কাজের নাম ছিল ডক্স, ঠিক আছে? যারা যেই কাজ করছেন, আপনারা যারা প্রতিদিন করছেন তারা তো মনে হয় পনেরো ষোলো হাজার টাকা করে পাবেন যারা প্রতিদিন করছেন, ঠিক আছে? আর যারা আপনার দুই তিন মাস আগে থেকে করতেছেন তারা হয়তো বা পঞ্চাশ ষাট হাজার টাকা, এক লাখ টাকা করে পাবেন কাজ শেষে। যাই হোক, আমি শুধু মানে কাজ করার সময় কাজ ভিডিও করতে তো আপনাদেরকে কাজ শেখাতে যতটুকু সময় ততটুকু কাজ করছিলাম, যার কারণে আমি হয়তো বা আপনার পনেরো হাজার টোকেন পাইছি, ঠিক আছে? আমি শুধু মানে ভিডিও করতে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাইছি, তাতে আমি পনেরো হাজার টোকেন পাইছি। আর যারা লাগালাগি তিন মাস কাজ করছেন তারা মনে হয় যে এক লাখ টাকা করে পাবেন, ঠিক আছে? আর যারা করেন নাই তারা তো করেন নাই। আচ্ছা, সেই টোকেনটা আমি গ্রুপে ভিডিও দিয়েছিলাম, কই নেবেন সেই টোকেনটা? দেখেন সেই টোকেনটা আপনাদের এই ওয়ালেট, ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পরে এখানে দেখেন স্পট, স্পটে চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। আমি আমার এই অ্যাকাউন্টে করি না, আমি আরেকটা অ্যাকাউন্টে করে করছি, সেটা আপনাকে দেখাচ্ছি। আমি পেছনের ক্যামেরাটা অন করে দেখেন, পেছনের ক্যামেরাটা আমি অন করে দেখাচ্ছি। দেখেন এই তো, এই তো ডক্স লেখা, ঠিক আছে? ডক্স পনেরো হাজার চারশো কয়েন পাইছে, ঠিক আছে? ডক্স লেখা ছিল পনেরো হাজার, পনেরো হাজার চারশো অষ্টাশি কয়েন পাইছি। যদি আমার একটা কয়েনের দাম এক টাকা করে হয় পনেরো হাজার টাকা আমি পাবো, ঠিক আছে? শুধুমাত্র পাঁচ মিনিট কাজ করার কারণে, ঠিক আছে? যদিও একটা কয়েনের দাম আপনার এক টাকা করে হবে না, কম হবে, তারপরেও চার পাঁচশো, পাঁচ মিনিটে যদি চার পাঁচশো টাকা পেয়ে থাকি তাহলে তো অনেক, তাই না? আর যারা তিন মাস করছেন তারা তো মনে করেন যে কত টাকা পাবেন, মানে কল্পনা করা যাবে না, তারা এত টাকা পাবেন, ঠিক আছে? আচ্ছা, তোমার আজকে তোমার তারিখ হচ্ছে যে পঁচিশ তারিখ না? আচ্ছা, ছাব্বিশ তারিখ, ঠিক আছে? ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা, ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা, ভালো করে শুনে নেন, ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে আপনারা এই ডক্স টোকেনের যে টাকাটা, যার বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার বা পাঁচ হাজার একশো, যার যেটা হবে সেটা নিতে পারবেন ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে। টাকাটা কিভাবে নেবেন সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, টাকাটা নেওয়ার জন্য আপনাদের এখানে আসতে হবে। এখানে দেখেন ট্রেড লেখা আছে, ট্রেডে চলে আসতে হবে, ঠিক আছে? ট্রেডে চলে আসতে হবে। আসার পরে এখানে দেখেন আর ডিএনটি লেখা আছে, আপনারা এই আর ডিএনটি ইউএসডিটি এর উপরে চাপ দিয়ে দেবেন। এর উপরে চাপ দিয়ে দেওয়ার পর ডক্স, ডক্স লিখবেন, ডক্স যেই কাজ করছে সেটা লিখবেন, ডিও জিএস ডক্স। আচ্ছা, ডক্স লিখবেন, ঠিক আছে? এখানে এখন কিছু আসলো না, কিন্তু সন্ধ্যা ছয়টার দিকে এখানে আসবে, এখানে ডক্স আসবে। এরকম আমি এটা ডগিটা দেখাচ্ছি, দেখেন ডগিটা দেখাচ্ছি আপনাদের, এরকম ডক্স ইউএসডিটি লেখা থাকবে। কি লেখা থাকবে? ডক্স ইউএসডিটি, ঠিক আছে? ডক্স ইউএসডিটি বা এফডি ইউএসডিটি যেটাই থাক সেটার উপর এভাবে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? চাপ দিয়ে দেবেন। এখানে ডক্স ইউএসডি থাকবে। চাপ দিয়ে দেওয়ার পর আপনাদের প্রথম কাজ হবে লিমিটটাকে মার্কেট করে দেওয়া, লিমিটটা মার্কেট করে দেবেন। তারপর এখানে বাই আছে, আমরা যেহেতু টাকা নেবো সেহেতু সেলে চাপ দেবো, সেল সেলে চাপ দেওয়ার পর এটা একশো পার্সেন্ট টানা দেবেন। টানা দেওয়ার পর এখানে সেল ডক্স লেখা থাকবে, সেল ডক্সে চাপ দিয়ে দেবেন। একবারে না হলে এটা একশো পার্সেন্ট থেকে কিছুটা কম টানা দেবেন, ঠিক আছে? কিছুটা কম, মানে ছিয়াশি বা ছিয়ানব্বই, এটা একশো পার্সেন্ট না দিয়ে ছিয়ানব্বই পার্সেন্ট চাপ দিয়ে সেল ডক্সে চাপ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের কাজ শেষ।
আসার পর আপনাদের ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর এটার স্ক্রিনশট আমাকে দিয়ে দেবেন, কার কত টাকা হবে আমি সেটা আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? যার যে কয় হাজার হবে বর্তমান বাজার দর হিসেবে সে টাকাটা তার বিকাশ অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এখন নতুন কাজের যে বিষয়টা, নতুন কাজ দেখাচ্ছি। নতুন কাজটা আমাদের এই বিলুম ইয়ারড্রপ যেটা আছে সেটারে তো এটা লিঙ্ক দেওয়া আছে, ওপরে লিঙ্ক দেওয়া আছে, এখানে কাজ কিভাবে করতে হয় তার ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? যাদের ভিডিও লাগবে ইনবক্সে নক দিয়ে ভিডিও নেবেন আর এই লিঙ্ক নেবেন। ভিডিও দেখা শেষ হলে এই লিঙ্কে যেয়ে চাপ দিয়ে কাজ করবেন, ঠিক আছে? আমি তাও কাজের একটু আপডেট দেখে দিচ্ছি কিভাবে কাজ করবেন। দেখেন এখানে বলুম যেটা আছে, এখানে লাঞ্চ না লাঞ্চ অ্যাপ যেটাই হোক, আমরা এই বলুম এয়ারড্রপে চলে যাব। সেম কাজ ছিল ডক্স, ডক্সের মতোই কাজ, ডক্স আগে ছিল এটা পরে ছিল, আমরা এটাও করতেছি ডক্সও করতেছি, কিন্তু ডক্সের টাকা আগেই চলে আসছে, এটার টাকা চলে আসবে কিছুদিনের ভিতরে, ঠিক আছে? তাই আমরা দেখাবো। দেখেন আমার এখানে এগারো হাজার কি বারো হাজার পয়েন্ট হয়ে গেছে, শুধুমাত্র একদিন ভিডিও করছিলাম, ঠিক আছে? কন্টিনিউ চাপ দেন, শুধুমাত্র একদিন ভিডিও করছিলাম দেখে এগারো হাজার পয়েন্ট হয়ে গেছে। এই এগারো হাজার পয়েন্টে দেখা যায় যে এক হাজার দেড় হাজার টাকা হয়ে যায় পাঁচ মিনিটে, ঠিক আছে? আপনারা যারা তিন মাস ছয় মাস এক বছর ধরে করবেন তারা তো মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম হবে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা দেখেন এখানে এখানে প্রথম কাজ হবে, ঢোকার পরে প্রথম কাজ হবে এখানে স্টার্ট ফার্মিং, এখানে স্টার্ট ফার্মিংয়ে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? প্রথম কাজ এটা, স্টার্ট ফার্মিংয়ে চাপ দিয়ে দেওয়ার পরে সাত ঘন্টা পর আসে খালি ক্লাইম করবেন, আবার স্টার্ট ফার্মিং এটাতে চাপ দিয়ে দেবেন, কাজ এতটুকু। এখানে দেখেন সাত ঘন্টা পর পর আসে খালি স্টার্ট ফার্মিংয়ে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? এটা গেলে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ কি, এখানে গেম খেলতে পারবেন। এখানে যদি পেতে চাপ দিয়ে দেন, পেতে চাপ দিয়ে দেওয়ার পর এখানে দেখেন উপর থেকে অনেক কিছু পড়বে, খালি ভাঙবেন, ঠিক আছে? আচ্ছা এগুলো খালি ফাটাবেন, কিন্তু বমগুলো দেন ফাটান না। এখানে বম আসবে, এখানে বম আসবে, এই তো বম, বমগুলো কিন্তু ফাটাবেন না, ঠিক আছে? বমগুলো ফাটাবেন না, বম না ফাটায় খালি পাতাগুলোর উপর টাচ করবেন, এটাই কাজ এখানে, ঠিক আছে? এটাই কাজ। আর এখানে দেখেন একটা সেকেন্ড উঠছে, এই সেকেন্ডের ভিতরে যতগুলো পারেন যতগুলো পারেন এই সেকেন্ডের ভিতরেই আপনারা শেষ করে দেবেন, ঠিক আছে? কিন্তু এই বমগুলো ফাটাবেন না, খালি পাতাতে শুধু টাচ করবেন, ঠিক আছে? আচ্ছা দিয়ে আমি আর দেখালাম না, এখন এখানে ব্যাগে চলে আসবেন, আমি আরও দুইবার করতে পারবো, ঠিক আছে? আপনারা এভাবে ব্যাগে চলে আসবেন, ঠিক আছে? চলে আসবেন। তাহলে দুই নম্বর কাজ শেষ। প্রথম কাজ এখানে সাত ঘন্টা পর পর আসে এটা স্টার্ট করে দেওয়া আর ক্লেম করে দেওয়া, ঠিক আছে? আর তিন নম্বর যে কাজটা দেখেন এখানে টাস্ক লেখা আছে, টাস্কের উপরে চাপ দিয়ে দেবেন, টাস্ক টাস্কের উপরে চাপ দিয়ে দেবেন। এখানে নতুন কিছু টাস্ক থাকে, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখেন আমাদের যে কাজের যে অ্যাকাউন্ট আছে সেটাতে তো আমরা প্রথম কাজে তো দেখাইছি এগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? আমরা তো প্রথমটাতে দেখাইছি, আমরা এখন বাকিগুলো দেখাচ্ছি। এখানে প্রতিনিয়ত যেটা টাস্ক আসবে, যেখানে স্টার্ট লেখা উঠবে সেই স্টার্টে দিয়ে করবেন, ঠিক আছে? এখানে তিনটা কাজ আছে, এখানে ওপেন দেওয়ার পর তিনটা কাজ আছে, এখানে পাঁচটা কাজ আছে। এখানে ওপেন দেওয়ার পরে ওপেন দেওয়ার পরে এখানে দেখেন পাঁচটা কাজ আছে, পাঁচটা কাজের ভিতরে তিনটা কাজ করছে আর দুইটা কাজ মেক your ton transaction করতে বলছে, ঠিক আছে? এটা করতে টাকা লাগবে, এটা করতে টাকা লাগবে, ঠিক আছে? এই জন্য করতে পারলাম না।
এটা করা যাবে, কিন্তু এটা করতে টাকা লাগবে। আচ্ছা, এটা আমরা ব্যাক দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এখানে তিনটা কাজ আছে, এর ভিতরে আমরা দুইটা কাজ করছি। আর তো এখানে ক্লাইম আছে, ক্লাইমের চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। যারা করছেন ক্লাইমের চাপ দিয়ে দেওয়ার পর আর একটা কাজ কমপ্লিট হলে এখান থেকে আমরা একটা ভালো একটা রিওয়ার্ড পেয়ে যাবো। তারপরে এখানে যেখানে স্টার্ট লেখা থাকবে স্টার্টের উপর চাপ দিয়ে দেবেন। তারপরে এখানে দেখেন ওয়ালেট লেখা আছে, আপনারা ওয়ালেটটা কোন ওয়ালেটে টাকা নেবেন সেটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। কানেক্ট করে নিয়ে এটা করে নেবেন। আমরা আমাদের প্রথম ভিডিওতে দেখাচ্ছি কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়। আপনারা জাস্ট সাত ঘন্টা পর পর যদি এক সেকেন্ড করে কাজ না করতে পারেন তাহলে তো কাজ করার দরকার নাই, ঠিক আছে। পৃথিবীর ভিতরে এত সুখের কোনো কাজ নাই। তারপর এখানে পেলে দিয়ে এই পেলে দিয়ে এখানে খেলবেন, ঠিক আছে। প্রতিদিন প্রতিদিন আপনাদের এই পাঁচ মিনিট করে কাজ, তারপরেও আপনারা করতে চান না, ঠিক আছে। যখন টাকাটা আসে এখানে দেখেন আমি পাইলাম কত, আমি পাইলাম পাঁচ হাজার আটশো টোকেন পাইলাম, ঠিক আছে। আপনারা যদি প্রতিদিন করতেন এখানে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ করে টোকেন পাইতেন, ঠিক আছে। এক লাখ, দেড় লাখ, দুই লাখ টোকেন পাইতেন। প্রতিটা টোকেনের দাম যদি এক টাকা করে হতো দেড় লাখ দুই লাখ টাকা হতো, ঠিক আছে। কিন্তু আপনারা তো গায়ে গায়ে তো লাগান না, ঠিক আছে, যে কারণে এই অবস্থা। যাই হোক, আর যাদের অ্যাকাউন্টে সিবিপি আছে আর আর ই এফ আছে, যারা সিবিপির কাজ করছেন কিছুদিন আগে টাকা পাইছেন এখনও টাকা নেন না, তারা সিবিপির টাকাটা নিয়ে নেবেন। কারণ এই সিবিপি টাকা যদি এখানে ওয়ালেটে থাকে তাহলে কিন্তু এটা চলে যাবে। দেখেন এখানে বলছে টু বি ডিলেস্ট, এটা ডিলেস্ট হয়ে যাবে, ঠিক আছে। মানে এই বাইন্যান্স থেকে এটা ডলারটা চলে যাবে। তার তাড়াতাড়ি সিবিপি কাজ যারা করছেন তারা টাকা নেবেন, আর ডাবল এফ যারা কাজ করছেন তারা টাকা নেবেন। আমি কিছুদিন আগে যে একটা কুইজ দিছিলাম, আপনাদের একটা কুইজ দিছিলাম এফ ইটি ফিট লেখা, আপনারা যারা করছেন তারা এখানে ওয়ালেট আসবেন, ওয়ালেট আসার পর এখানে স্পট আসার পর দেখেন এখানে এফ ইটি লেখা আছে, ঠিক আছে, ফিট লেখা আছে, ঠিক আছে। ধন্যবাদ।